নমস্কার, Soma Cooking Creation আপনাদের স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো তালের চন্দন কাঠ পিঠে। ভিডিওটা দেখবেন। আমি 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন এই চালটা আমি বেটে নেবো। বেশি গুঁড়ো হবে না, সুজির মতো এইভাবে বেটে নেব। গোবিন্দভোগ চালটা আমি এইভাবে বেটে নিয়েছি, এরকম সুজি সুজি মতো করে বেটে নিয়েছি। কড়াইতে আমি তালের গোলা করে রেখেছি, তালের গোলাটা দিয়ে দেবো, পরিমাণ মতো দেবো। তালের গোলাটা একটু জাল দিয়ে নেব। পাশে আমি 1 লিটার দুধ জাল দিয়ে নিয়েছি। এবারে এই দুধটা তালের মধ্যে ঢেলে দেবো। আমি এই দুধটা এবার ঢেলে দেবো। তালের সাথে দুধটা মিক্স করে নেব। এইভাবে দুধটা একটু নাড়বো, আর দুধটা ফুটে উঠলে তারপরে সব জিনিস দেবো। দুধটা ফুটে উঠেছে। এবার 3টে এলাচ ফল আমি ফাটিয়ে দিয়ে দেবো। এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো। নারকেল, আমি একটা নারকেল কুড়িয়ে রেখেছি, এই নারকেল কোড়াটা দিয়ে দেবো। এবার আমি চিনি দিয়ে দেবো, আর মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দেবেন। এইভাবে নাড়বো, চিনিটা যখন গলে যাবে তারপরে গোবিন্দভোগ চালের গুঁড়ো দেবো। এই গোবিন্দভোগ চালের গুঁড়োগুলো অল্প অল্প করে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দেবো আর খুন্তি দিয়ে নাড়বো।
এইভাবে অল্প অল্প ছিটিয়ে ছিটিয়ে দেবো আর নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তে আস্তে আস্তে পিঠেটা গাঢ় হয়ে আসবে। সমানে এইভাবে নাড়তে হবে। এইভাবে সমানে খুন্তি দিয়ে নাড়তে হবে, না হলে পিঠেটা দলা পাকিয়ে যাবে। এইভাবে সমানে নাড়তে হবে। চন্দন কাঠ পিঠেটা প্রায় হয়ে গেছে, আর একটু শুকিয়ে নেব। তালের চন্দন কাঠ পিঠেটা আমার হয়ে গেছে। আর এই দেখুন এরকম ঘনত্ব রেখেছি। এবার নামিয়ে নেব আমি। একটা থালায় আমি ঘি মাখিয়ে নিয়েছি। এবার এই থালাতে পিঠাটা নামিয়ে নেব। তালের চন্দন কাঠ পিঠেটা আমি এই থালার মধ্যে নামিয়ে নিয়েছি। আর এই পিঠেটা ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে কেটে আমি দেখাবো। তালের চন্দন কাঠ পিঠেটা আমি ঠান্ডা করে নিয়েছি, এবার কেটে আপনাদেরকে দেখাবো। চন্দন কাঠ পিঠেগুলো এবার তুলে দেখব।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। এইভাবে চন্দন কাঠ, তালের চন্দন কাঠ পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, আর জন্মাষ্টমীর দিন এইভাবে ঠাকুরকে বানিয়ে দেবেন, খুব ভালো হবে। আর ভালো লাগলে পাশে থাকবেন।